তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ আপডেট সরাসরি বিভিন্ন সূত্র মারফত কিন্তু সামনে উঠে আসছে। এই কারণে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, ইতিপূর্বে বেশ কয়েকটা ডেট ভাইরাল হয়েছিল সামাজিক গণমাধ্যম সূত্রে। সেই সময় আমরা আপনাদেরকে পরিষ্কার বলেছিলাম যে আমাদের কাছে অন্তত এই বিষয়ের উপরে সেরকম কোনো অফিসিয়াল প্রুফ বা অফিসিয়াল কোনো ইনফরমেশন নেই। তাই আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিয়েছিলাম যে আপাতত আপনাদের জন্য সেরকমভাবে কোনো নোটিফিকেশন প্রকাশের সম্ভাবনাও কিন্তু নেই। তবে অলরেডি কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে শুধুমাত্র আমাদের কাছে এই বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ আপডেট এসে পৌঁছেছে। আমাদের কাছে যেটুকু আপডেট এসে পৌঁছেছে তার উপরে বেস করে আপনাদেরকে বিষয়টা জানাবো বলেই ভিডিওটা মূলত কিন্তু ক্রিয়েট করছি। দেখুন, আপনাদেরকে সরাসরি জানিয়ে রাখার চেষ্টা করি যে বিভিন্ন ডেট ইতিপূর্বে এসছে, বিভিন্ন ডেট চলেও গেছে, তবে সেরকমভাবে কিন্তু organizer teacher-দের নিয়োগ প্রক্রিয়াতে কোনো গতি আসেনি, নিয়োগ প্রক্রিয়ার কোনো পরিবর্তন হয়নি এবং রিক্রুটমেন্টে কোনো ধরনের গতি কিন্তু নজরে পড়েনি। তবে চাকরি প্রার্থীরা কিন্তু বারবার ফোকাস রেখে চলেছেন যে বিভিন্ন ধরনের আপডেট বিভিন্ন সময় আসছে, তো আলটিমেটলি নিয়োগ প্রক্রিয়ায় কোনো গতি আসে কিনা সেদিকে সকলেরই কিন্তু ফোকাস রয়েছে। তাই আমরাও নিয়মিত আপডেট কালেক্ট করছি, আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এরই মধ্যে অলরেডি কিন্তু একটি নতুন আপডেট এসে পৌঁছেছে যে পুজোর আগে আগেই কিন্তু আপনাদের জন্য একটি নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্ভাব্য দুটি আপডেট আপনাদের জন্য সামনে উঠে আসছে, সম্ভাব্য দুটি ডেট কিন্তু সামনে উঠে আসছে। হ্যাঁ, সেই ডেট দুটোই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। ডেট দুটো কী কী? ডেট দুটো হচ্ছে এই মাসের একদম সর্বশেষ দিন তিরিশ তারিখ। তিরিশ তারিখের ডেটটা মাথায় রাখবেন, তিরিশ তারিখের ডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হচ্ছে। তবে এই তিরিশ তারিখের ডেটে যদি নোটিফিকেশান না হয়, তার পাশাপাশি আরও একটি ডেট কিন্তু বলা হচ্ছে, সেটি হচ্ছে চার তারিখের ডেট। একটি হচ্ছে এই মাসের তিরিশ তারিখ অর্থাৎ সেপ্টেম্বরের তিরিশ তারিখ, আরেকটি হচ্ছে অক্টোবরের চার তারিখ। পরপর এই দুটি ডেট কিন্তু সরাসরিভাবে উঠে এসেছে আমাদের বিভিন্ন সূত্র মারফত। তো বিষয়টা আপনাদেরকে আগে থেকেই জানিয়ে দিলাম, পরপর দুটো ডেট এই কারণেই বললাম যে যেহেতু organizer teacher-দের নিয়োগ প্রক্রিয়া রিলেটেড যে ধরনের ইনফরমেশনগুলো আসে সেগুলো কিন্তু বেশিরভাগই মিস হয়, বেশিরভাগই কিন্তু সেই ধরনের ইনফরমেশনগুলো কাজে দেয় না, সেরকমভাবে কিন্তু কোনো নোটিফিকেশান প্রকাশ করা হয় না। একদম শেষ মুহূর্তে এসে জানা যায় যে নোটিফিকেশান আসছে না। তো ঠিক সেরকমভাবেই কিন্তু দুটো ডেট যেহেতু সরাসরি সামনে উঠে এসেছে, তাই অযথা আপনাদেরকে তিরিশ তারিখের ডেট বলে শুধু বিভ্রান্তির মধ্যে রাখবো না। পরিষ্কার জানিয়ে রাখার চেষ্টা করি যে কোনো কনফার্মেশন নেই যে নোটিফিকেশান আসবেই বা নোটিফিকেশান হবেই, এরকম কোনো কনফার্মেশন কিন্তু পাইনি। জানা গেছে সম্ভাব্য দুটো ডেট, সেই দুটো ডেট আপনাদেরকে জানালাম। একটি এই সেপ্টেম্বরের তিরিশ তারিখ, আরেকটি কিন্তু আগামী মাস অর্থাৎ অক্টোবরের কিন্তু চার তারিখ। তো অবশ্যই আমরা সেই দিকে নজরদারি রাখবো, দেখা যাক এই দুটো ডেটের মধ্যে কোনো ইনফরমেশন আসে কি, দেখা যাক এই দুটো ডেটের মধ্যে কোনো ইনফরমেশন সত্যি আসে কিনা। যদি কোনো ইনফরমেশন অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি যেভাবেই আসুক না কেন আমাদের কাছে যদি আসে, তাহলে অবশ্যই সেই আপডেটটা আপনাদেরকে আমরা পরবর্তীতে জানানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। আপনাদের কার কাছে এই বিষয়ের উপরে কী ধরনের খবর রয়েছে সেটা অবশ্যই কিন্তু একটু ভিডিওর কমেন্ট সেকশানে জানানোর চেষ্টা করবেন, তাহলে পরবর্তীতে কিন্তু আলটিমেটলি নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে কিছু ইনফরমেশন আরও ডিটেলসে জানা যাবে। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও organizer teacher related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।